সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলকে স্বাগত জানাচ্ছি GENESIS BCS CARE পক্ষ থেকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ এবং মজার বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে চর্যাপদ। আপনার শিরোনাম দেখেই বুঝতে পাচ্ছেন আজকে শিরোনাম হচ্ছে এক ক্লাসে চর্যাপদ শেষ। অর্থাৎ একটি ক্লাসে আমরা চর্যাপদ সম্পর্কিত যত তথ্য আছে সব তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, চলেন তাহলে শুরু করা যাক। দেখেন, আমরা গত একটি ক্লাসে অর্থাৎ গত যে প্রাচীন যুগের সাহিত্যকর্ম আবিষ্কৃত যে তথ্যগুলো সংক্রান্ত ক্লাসটা নিয়েছিলাম, সেই ক্লাসে কিন্তু আমরা বলেছিলাম যে হরপ্রসাদ শাস্ত্রী কিন্তু চারটি গ্রন্থ ভারত নেপাল থেকে সংগ্রহ করে এনেছেন, তার মধ্যে অন্যতম ছিল চর্যাপদ, অর্থাৎ চর্যাচর্য বিনিশ্চয়। মূল নামটা ছিল চর্যাচর্য বিনিশ্চয়। আর সেই চর্যাচর্য বিনিশ্চয় নিয়ে আমরা আজকে কথা বলবো, অর্থাৎ চর্যাপদ সংক্ষেপে। দেখেন, আবিষ্কৃত পুঁথিটির নাম কি ছিল? চর্যাচর্য বিনিশ্চয়। এখন এই চর্যাচর্য বিনিশ্চয় এটিকে বিশ্লেষণ করলে কি হয় দেখেন, চর্যা, এই যে চর্যা, চর্যা শব্দের অর্থ হচ্ছে এইটি, এটি আচরণীয়। আর আশ্চর্য শব্দে, এই আশ্চর্য শব্দের অর্থ হচ্ছে অনাচরণীয় বা আচরণীয় নয়, এটি বোঝায়। তাহলে চর্যা শব্দের অর্থ হচ্ছে আচরণীয়, আশ্চর্য শব্দের অর্থ অনা মানে অনাচরণীয় বা আচরণীয় নয়। এবং এই যে বিনিশ্চয়, একটা শব্দ লিখছি বিনিশ্চয়, বিনিশ্চয় মানে হচ্ছে নিশ্চিতভাবে জানা যায়। এই তিনটিকে একসাথে বলা হচ্ছে চর্যা পদ। এখন চর্যা পদটা দেখেন, চর্যা মানে হচ্ছে বললাম যে চর্যা পদ, চর্যাচর্য বিনিশ্চয় আমরা বললাম কোনটি আচরণীয় কোনটি আচরণীয় নয়, এটি নিশ্চিতভাবে যে গ্রন্থে জানা যায় সেটি হচ্ছে চর্যাচর্য বিনিশ্চয়, যাকে আমরা সংক্ষেপে বলা হয় চর্যাপদ। আর এই পদ শব্দের অর্থ হচ্ছে কবিতা। আমরা গত ক্লাসে বলেছিলাম চর্যাপদের শব্দে চর্যাপদ অর্থ হচ্ছে আহ বৌদ্ধ ধর্মাবলম্বীদের গানের বই, অথবা কেউ কেউ বলেছেন কবিতার বই। আশা করা যায় বুঝতে পারছেন। চর্যাপদের ভাষাটা কেমন, আসলে চর্যাপদের ভাষাটা কেমন ছিল? যেহেতু এটি প্রাচীন ভাষা, কিছুটা বাংলার মতো ছিল, আবার কিছুটা বাংলার মতো ছিল না, অর্থাৎ কিছু বোঝা যেত কিছু বোঝা যেত না। সে কারণে গবেষকরা এই চর্যাচর্য বিনিশ্চয় তথা চর্যাপদের ভাষাটাকে বলেছেন আলো আধারির ভাষা। কি বলেছেন? আলো আধারির ভাষা। অথবা গবেষকরা এটাও বলে থাকেন, এটাকে কোনো কোনো গবেষক বলেছেন সন্ধ্যা ভাষা অথবা সান্ধ্য ভাষা। কেন সন্ধ্যা ভাষা? আপনারা দেখেছেন গোধূলি লগ্নে কি হয়, কিছুটা আলো থাকে কিছুটা অন্ধকার থাকে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে যায়। এই সময়টাকে অর্থাৎ এই চর্যাপদের ভাষাটা কিছুটা বাংলার মতো কিছুটা বাংলার মতো না, কিছু বোঝা যায় কিছু বোঝা যায় না, কিছুটা আচরণীয় কিছুটা অনাচরণীয়। এই যে একটা দ্বৈত মেলবন্ধন, এই মেলবন্ধনের কারণে এটিকে কিন্তু বলা হচ্ছে আলো আঁধারির ভাষা, সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা। পরীক্ষায় যেভাবে আসুক না কেন আপনি কিন্তু উত্তরটা করতে পারবেন। এখন এই চর্যাপদ যখন রচনা করা হয়েছিল তখন এই চর্যাপদের ছন্দর নাম ছিল হচ্ছে পত্নটিকা। পত্নটিকা বা ওটাকে বলা হচ্ছে, দেখেন আহ এই এইখানে একটু বানানটা ভুল হয়েছে, পজ্ঝটিকা, এই শব্দটা হবে পজ্ঝটিকা, প বর্গীয় জয় ঝ টয়রস্বী কয়াকা, পজ্ঝটিকা ছন্দ। অর্থাৎ এই চর্যাপদের যে যখন লেখা হয় তখন এই ছন্দের নাম ছিল পজ্ঝটিকা ছন্দ। কিন্তু আমরা জানি যে আমাদের বাংলা সাহিত্যে যারা গবেষক রয়েছেন তারা চর্যাপদের সাহিত্যকে সাহিত্যকে তিনটি ছন্দে বিভক্ত করেছেন। কি কি? স্বরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ এবং অক্ষরবৃত্ত ছন্দ। সেই হিসেবে আধুনিক ছন্দ বিচারে এটির নাম কিন্তু দেওয়া হয়েছে মাত্রা বৃত্ত ছন্দ। তাহলে আধুনিক ছন্দ বিচারে এটার নাম হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দ, কিন্তু রচনাকালে এটির ছিল পজ্ঝটিকা ছন্দ। এটি মনে রাখবেন, এই যে মাত্রাবৃত্ত ছন্দ। আচ্ছা, প্রতিটি চর্যাপদের প্রতিটি পদে কিন্তু দশ লাইন বিশিষ্ট, মনে রাখবেন কয় লাইন? দশ লাইন বিশিষ্ট। আচ্ছা, এই চর্যাপদের যে পদটা আছে এই পদ পদগুলোকে টীকাকার কর্তৃক ব্যাখ্যাত হয়, অর্থাৎ প্রত্যেকটা পদকে কিন্তু ব্যাখ্যা করা হয়। কে ব্যাখ্যা করেন সেই ব্যাখ্যাকারকের নাম বা সেই নামটা একটু মনে রাখতে হবে, তার নাম হচ্ছে মুনি দত্ত। যদি পরীক্ষায় আসে চর্যাপদের টীকাকার কে, উত্তর কিন্তু হবে মুনি দত্ত। তিনি আসলে কোন ভাষায় এটিকে ব্যাখ্যা করেন মনে রাখতে হবে, তিনি সংস্কৃত ভাষাতেই চর্যাপদের পদগুলোকে ব্যাখ্যা করেছিলেন সংস্কৃত ভাষাতে। নাম কি? মুনি দত্ত। আর অনেক সময় পরীক্ষাতে আসে চর্যাপদে মোট কতটি প্রবাদ বাক্য রয়েছে, মনে রাখবেন ছয়টি প্রবাদ বাক্য রয়েছে। কয়টি? ছয়টি। এরপরে দেখেন বলছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে এই চর্যাপদে আসলে কতটি পদ রয়েছে, পদ পদ মানে কবিতা, কতটি কবিতা রয়েছে বা গান রয়েছে। আমাদের বাংলাদেশের যে গবেষক বহু ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি বলছেন এখানে মোট পঞ্চাশটি পদ রয়েছে। কয়টি? পঞ্চাশটি। এবং এখানে কবির সংখ্যা কত? তেইশ জন। অর্থাৎ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে মোট পদ হচ্ছে পঞ্চাশটি, কবির সংখ্যা তেইশ জন। আবার বাংলাদেশের আরেকজন দিকপাল তিনি ডক্টর সুকুমার সেন, তিনি এই মতটার বিরোধিতা করেছেন। তিনি বলছেন যে না, চর্যাপদের মোট পদ একান্নটি এবং কবির সংখ্যা চব্বিশ জন। তার মানে কিন্তু দুইজন গবেষক কিন্তু দুই রকম মতভেদ, মানে দুইজনের গবেষণার তথ্য মতে মতভেদ রয়েছে। এটি মনে রাখতে হবে, চর্যাপদ পঞ্চাশটি অথবা একান্নটি, তেইশ জন, মতান্তরে চব্বিশ জন।
আর এই যে টিকাকার অর্থাৎ মুনিদত্ত কিন্তু একটি পদের ব্যাখ্যা করেননি, সেই পদটার নাম কি এটা মনে রাখতে হবে, পরীক্ষা আসে যে মুনিদত্ত কর্তৃক রচি মানে ব্যাখ্যা তো হননি হয়নি কত সংখ্যক পদ, সেটি হচ্ছে এগারো সংখ্যক পদ। এখানে বলা হচ্ছে এগারো সংখ্যক পদ এবং বারো সংখ্যক পদের মাঝখানে লাড়ি ডম্বিপা নামে একজন কবি, চর্যাপদের কবি ছিলেন, যিনি এগারো নম্বর এগারো নম্বর পদ এবং বারো নম্বর পদের মাঝখানে তার নামটাই ছিল, যে কারণে ওই দুটোকে সমন্বয় করে এগারো নম্বর পদটা কিন্তু মুনিদত্ত ব্যাখ্যা করেননি। যেহেতু ওই দুটি পদের মাঝখানে লাড়ি ডম্বিপা নামে একটি পদ ছিল, যদিও তার পদ কোনটি সেটি পাওয়া যায়নি, এটি মনে রাখ, এটাও কিন্তু আপনাদের জন্য প্রশ্ন যে কোন কবির চর্যাপদে কোন কবির পদ পাওয়া যায়নি, লাড়ি ডম্বিপা, এটা মনে রাখবেন। পদ পাওয়া না গেলেও পদ পাওয়া যায়নি, এজন্য যেহেতু পদটা পাওয়া যায়নি এই কারণে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এটিকে বলছেন পঞ্চাশটি পদ এবং কবির সংখ্যা তেইশ। কিন্তু ডক্টর সুকুমার সেন বলছে যেহেতু নামটা আছে, পদ হয়তো পাওয়া যায়নি, কিন্তু নিশ্চয়ই তিনি পদ রচনা করেছিলেন, নইলে তার পদ পাওয়া যেত না। সুতরাং তাকে কিন্তু ডক্টর সুকুমার সেন আরেকজন কবি মনে করেছেন। অর্থাৎ লাড়িডম্বিপা কবিকে যেহেতু নামটা পাওয়া গেছে এই এই কারণে ডক্টর সুকুমার সেন বলছেন একান্ন জন এই একান্নটি পদ এবং চব্বিশ জন কবি। আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি বলছেন যেহেতু তার পদ পাওয়া যায়নি সেহেতু এই চর্যাপদের কবি হিসেবে তাকে আখ্যা দেওয়া যাবে না, সুতরাং তিনি পঞ্চাশটি পদ এবং তিনি তেইশ জন কবির নাম উল্লেখ করেছেন। আশা করা যায় ক্লিয়ার হয়ে গেছেন। ডক্টর সুকুমার সেন নামের গুরুত্ব বিবেচনায় চব্বিশ জন এবং তিনি একান্নটি পদ বলেছেন। হারিয়ে যাওয়া পদ হচ্ছে চর্যাপদের মধ্যে আমরা সকলে জানি যে পঞ্চাশটা বা একান্নটা পদ যে কটাই বলি না কেন, সেখানে আমরা প্রায় সাড়ে তিন পাতা আমরা খুঁজে পাইনি, কারণ সেটি হারিয়ে গিয়েছিল। যেহেতু পুরনো একটা গ্রন্থ, সেটা সাড়ে সাড়ে তিন পাতা হারিয়ে গিয়েছিল। কোন সাড়ে তিন পাতা? একটা হচ্ছে চব্বিশ নম্বর পদ বা চব্বিশ সংখ্যক পদ, এবং আরেকটি হচ্ছে পঁচিশ সংখ্যক পদ এবং আটচল্লিশ সংখ্যক পদ। এই তিনটা পদের কোনো পদই পাওয়া যায়নি। আর একটা পদ আছে তেইশ সংখ্যক পদ, এই তেইশ সংখ্যক পদের অর্ধেক পাওয়া গেছে, অর্ধেক পাওয়া যায়নি। অর্থাৎ এই যে আমি বলেছিলাম দশটি করে লাইন থাকবে, দশটি লাইনের মধ্যে কি কি পাওয়া গেছে? ছয়টি লাইন পাওয়া গেছে আর চারটি লাইন পাওয়া যায়নি। যেহেতু পাওয়া যায়নি সেই কারণে এটিকে আমরা অর্ধেক ধরবো, সুতরাং সাড়ে তিন পাতা পাওয়া যায়নি। অর্থাৎ একান্ন পঞ্চাশটি পদ থেকে যদি সাড়ে তিন পাতা বাদ যায় তাহলে কয় পাতা থাকে? সাড়ে ছেচল্লিশটি। কয়টি থাকে? সাড়ে ছেচল্লিশটি। এখন এটাকে আমরা একটু ব্যাখ্যা করি। দেখেন কোন পদ কে রচনা করেছেন যেটা পাওয়া যায়নি, সেটি হচ্ছে চব্বিশ নম্বর চব্বিশ নম্বর পদটি যিনি লিখেছিলেন তিনি হচ্ছেন কাহ্নপা, যে পদটি পাওয়া যায়নি। পঁচিশ নম্বর পদটি লিখেছিলেন তন্ত্রীপা, যেটিও পাওয়া যায়নি। আটচল্লিশ নম্বর পদ এটি লিখেছিলেন কুক্কুরিপা। চর্যাপদের একমাত্র নারী কবির নাম কি? এটি মনে রাখবেন, চর্যাপদে তেইশ জন বা চব্বিশ জন কবির মধ্যে একমাত্র নারী কবি হচ্ছেন কুক্কুরিপা। এই কুক্কুরিপার একটি পদ পাওয়া যায়নি, সেটি হচ্ছে আটচল্লিশ নম্বর পদ।
এবং তেইশ নম্বর পদ যেটির অর্ধেক পাওয়া গেছে অর্ধেক পাওয়া যায়নি, সেটি হচ্ছে লিখেছিলেন ভুসুকুপা। এখানে আরেকটা বলে রাখা ভালো, ভুসুকুপা কিন্তু চর্যাপদে নিজেকে বাঙালি বলে দাবি করেছেন, সেটি একটু পরে আপনাদেরকে বলছি। দেখেন তাহলে এখানে পাওয়া যাচ্ছে সাড়ে ছেচল্লিশটি পদ পাচ্ছি। চর্যাপদের প্রথম পদ কে রচনা করেছেন? চর্যাপদের প্রথম পদ রচনা করেছেন লুইপা। আপনারা সকলেই জানেন, ওই যে একটা পদ আছে না, কা তরু বড় পঞ্চবি ডাল চঞ্চল চিয়ে পৈঠা কালো, এই প্রথম পদটি রচনা করেছেন লুইপা। তিনি প্রথম পদ সহ সর্বমোট দুইটি পদ রচনা করেছেন। চর্যাপদের যে পঞ্চাশটি পদ রয়েছে, এই পঞ্চাশটি বা একান্নটি পদের মধ্যে সবচেয়ে বেশি পদ রচনা করেছেন তার নাম হচ্ছে কাহ্নপা। এটি মনে রাখবেন, প্রথম পদ লুইপা, সর্বোচ্চ পদ রচনা করেছেন কাহ্নপা, তিনি হচ্ছে তেরোটি পদ রচনা করেছেন। তারপরে ধারাবাহিকভাবে আসছেন ভুসুকুপা। এই ভুসুকুপা বারবারই বলছি, ভুসুকুপা চর্যাপদের একমাত্র কবি যিনি নিজেকে এই চর্যাপদের মধ্যে নিজেকে বাঙালি বলে দাবি করেছেন। যদি পরীক্ষা আসে নিজেকে বাঙালি বলে দাবি করেছেন চর্যাপদের কোন কবি, উত্তর হবে ভুসুকুপা। তিনি সেকেন্ড পদ রচনা করেছেন, তিনি আটটি পদ রচনা করেছেন। তারপরে সরহপা রচনা করেছেন চারটি পদ। আর কুক্কুরিপা, এখানে কুক্কুরি হবে, কুক্কুরি, এই কুক্কুরিপা হচ্ছে চর্যাপদের একমাত্র নারী কবি, তিনি তিনটি পদ রচনা করেছেন, বলছে একমাত্র নারী পদ রচয়িতা। এরপরে আসে শবরপা, শবরপা তিনি দুটি পদ রচনা করেছেন। তারপরে দেখেন শান্তিপা, শান্তিপা তিনিও দুটি পদ রচনা করেছেন। আর বাদ বাকি যে কতজন কবি রয়েছেন সবাই কিন্তু একটি করে পদ রচনা করেছেন। আচ্ছা, তারপরে দেখেন আহ আমরা বলছি যে এই যে বাঙালি কবি, চর্যাপদের বাঙালি নিজেকে বাঙালি দাবি করেছেন একজন, সেটি হচ্ছে ভুসুকুপা। কিন্তু চর্যাপদের যারা গবেষক রয়েছেন তারা তাদের কবিদের জীবনী বা আলোচনা বিশ্লেষণ করে দেখেছেন, তারা মোটামুটি চারজন কবিকে চারজন কবিকে তারা চারজন না তিনজন তিনজন কবিকে তারা বাঙালি বলে সেই সব গবেষকরা বলেছেন। তার মধ্যে প্রথম হচ্ছে লুইপা, লুইপাকে বলা হচ্ছে, এনাকে কিন্তু চর্যাপদের আদি কবিও বলা হয়, আদি আদি বা প্রথম কবি বলা হয়, প্রথম কবিও বলা হয়। আর হচ্ছে হচ্ছে শবরপা, আর একটা হচ্ছে ভুসুকুপা। আচ্ছা, নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন, একটু বারবারই যেটা বললাম ভুসুকুপা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ও রাহুল সাংকৃত্যায়নের মতে চর্যাপদের আদি কবি হচ্ছে শবরপা। যদিও বাংলা সাহিত্যের অধিকাংশ গবেষক বলেছেন আদি কবি হচ্ছে লুইপা, শুধু দুইজন গবেষক ভিন্ন মত পোষণ করেছেন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং রাহুল সাংকৃত্যায়ন। এই দুইজন বলেছেন আদি কবি হচ্ছে শবরপা। তবে আপনার পরীক্ষায় যদি আসে আদি কবিকে, আপনি নিঃসন্দেহে এই নামটা ব্যবহার করবেন, কারণ অধিক গবেষকদের মন্তব্য হচ্ছে আদি কবি লুইপা, এটি ব্যবহার করবেন। আর যদি প্রশ্ন আসে যে রাহুল সাংকৃত্যায়নের মতে অথবা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মতে আদি কবিকে, সে তখন দিবেন শবরপা। এবং চর্যাপদের কনিষ্ঠ অর্থাৎ সবচেয়ে ছোট কবি কাকে বলা হয়? তার নাম হচ্ছে সরহপা। এবং সরহপাকে কিন্তু বলা হয় চর্যাপদের আধুনিক কবি। যদি পরীক্ষা আসে চর্যাপদের আধুনিক কবিকে, তখন উত্তর আসবে সরহপা। আশা করি আপনাদের ক্লাসটি ভালো লেগেছে এবং আপনারা যে চাহিদা সেটি পূরণ হয়েছে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে এবং এরকম ভিডিও আরো পেতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনাদের কি চাহিদা সেটি আমাদের জানাবেন। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ক্লাস দিতে সক্ষম হব। ধন্যবাদ।